ওমানের এই ব্যাটসম্যান হামাদ মির্জা যেভাবে ইনিংসটা শুরু করেছে এবং যেভাবে ইনিংসটাকে চালিয়েছে, একটা টেস্ট প্লেয়িং যে কোনো কান্ট্রির যে কোনো ব্যাটসম্যানের যেভাবে ক্যাপাবিলিটি থাকা দরকার সেইভাবেই আছে। আমি মনে করি যে আজকে এই প্লেয়ারটার জন্যই ওমান এতদূর যেতে পেরেছে। এই প্লেয়ারটার জন্যই ওপেনিংয়ে থাকা, ওপেনিং করতে এসে বারবার বল মিস করা, বারবার টাইমিং থেকে এড়িয়ে যাওয়া, মানে হচ্ছে না টাইমিং, সেই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়ে মানে এগেনস্ট টিমকে চাপে রাখার জন্য যে ইনিংসটা খেলেছে ভাই, হ্যাটস অফ ভাই। ভালো খেলেছে, ভালো তো বলতেই হবে, হ্যাঁ, সে ইন্ডিয়ার বিরুদ্ধে হোক বা ইন্ডিয়ার বাইরের বিরুদ্ধে হোক। এ তো পাকিস্তান টিম নয় যে গেলাম ব্যাগপত্র নিয়ে খেয়ে দিলাম আবার ব্যাগপত্র গুছিয়ে বাড়ি চলে গেলাম, এরকম করেনি। হ্যাঁ, বললে হবে।